নতুন শ্রেণীতে ভর্তির ফি বাবদ অর্থ দিনমজুর পরিবারের পড়ুয়াদের হাতে তুলে দিলেন বীজপুরের সাংসদ অনুগামীরা। ইংরাজি নববর্ষের দিনে সোমবার আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের পড়ুয়াদের হাতে ভর্তির ফি বাবদ অর্থ তুলে দিলেন সাংসদ অনুগামীরা। এদিন বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর বৈদ্যপাড়ায় এক ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে 20 জন পড়ুয়ার হাতে ভর্তির ফি বাবদ কিছু অর্থ তুলে দেওয়া হলো। উক্ত অনুষ্ঠানে যোগ দিয়ে হালিশহরের প্রাক্তন উপপুরপ্রধান তথা সাংসদ অনুগামী রাজা দত্ত বলেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হওয়া পড়ুয়াদের হাতে ভর্তির ফি বাবদ কিছু অর্থ তুলে দেওয়া হলো। বীজপুর কেন্দ্রের বাসিন্দা যাদের ভর্তির ফি জোগাড় করতে হিমশিম খেতে হয়, তাদেরকেই সহযোগিতা করা হলো। সাংসদের ব্যক্তিগতভাবে প্রদেয় অর্থ জনাকুড়ি পড়ুয়ার হাতে তুলে দেওয়া হলো। পুনরায় যারা আবেদন করবে, তাদেরকেও নতুন শ্রেণীতে ভর্তির জন্য আর্থিক সহায়তা করা হবে। রাজা দত্ত ছাড়াও এদিন হাজির ছিলেন সাংসদ অনুগামী প্রাক্তন কাউন্সিলর বন্ধু গোপাল সাহা, বর্ষিয়ান তৃণমূল নেতা বাণীব্রত ব্যানার্জি, অতনু রায়চৌধুরী, অরিন্দম দে, শুভঙ্কর সরকার, সংগ্রাম সরকার প্রমুখ।
সমস্ত স্কুলের পরীক্ষা হয়ে গেছে, অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে। 6 থেকে ক্লাস 10 অবধি বাচ্চাদের আগামী দু একদিনের মধ্যে অ্যাডমিশন শুরু হবে এবং সারা বীজপুরে। সেখানে দাঁড়িয়ে আমাদের যারা অর্জুন ফ্যান ফলোয়াররা আছে, এই চিন্তাভাবনা নিয়েছে যে বহু মানুষ আছে ন্যূনতম রোজগার করে, তাদের ছেলে মেয়েদের অ্যাডমিশন ফি দিতে তাদের খুব কষ্টই হবে। আমরা আমাদের প্রিয় নেতা মাননীয় অর্জুন সিংয়ের কাছে কথা বলেছিলাম, তিনি তার তহবিল থেকে ব্যক্তিগতভাবে অ্যাডমিশন ফিয়ের টাকা কিছু লোককে দেওয়া শুরু করলাম, যারা আগামী দিনে আমাদের কাছে আবেদন করবে, তাদেরকেও আমরা সহযোগিতা করব।